Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এটা হচ্ছে ডিলডো পেনিস। আজকে এটা আমি এটার গুণাগুণটা সম্বন্ধে বোঝাবো। সেটা হচ্ছে, যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইয়েরা, আপনাদের স্ত্রী দেশে থাকে, এটা কিনে দিয়ে যাবেন, কারণ এটা অনেক তৃপ্তি পাবে, মজা পাবে। তাহলে আর স্ত্রী অন্য কারোর সাথে মেলামেশা করবে না। তো সেই ক্ষেত্রে ওনার তৃপ্তির জন্য তো আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা রিমোট সিস্টেম। এটা রিমোটে ব্যাটারি ভরতে হয়, ব্যাটারি চালাইতে হয়, ঠিক আছে? তো এখানে ব্যাটারি নাই নাই বিধায় আমি আজকে আপনাদেরকে ব্যাটারিটা দেখাতে পারছি না, তো আরেকদিন দেখাবো। তো যাই হোক, হুম আচ্ছা, এটা লাগাইতেছি। তো আজকে দেখুন, এই যে এখান দিয়ে এটা যখন আপনি দুইটা সুইচ আছে এখানে, এই যে হ্যাঁ দেখুন চালু হয়ে গেছে অলরেডি। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই এটা এইভাবে চালু হয়ে যায়। হ্যাঁ, এটা রিমোট ছাড়াও চালু হবে, রিমোট দিয়েও চালু হবে, ঠিক আছে? আচ্ছা, বন্ধ করে দিই। দেখুন, এখন চার্জ দিবেন কিভাবে, সেটা হচ্ছে যে চার্জের একটা পোর্ট আছে এখানে, ঠিক আছে? এই যে চার্জের পোর্ট দেখুন, এই যে চার্জের এখানে, এই যে চার্জের আপনার মোবাইলের পিন, মোবাইলের ই দিয়া, ঠিক আছে, চার্জ দিবেন। আর এটা নোকিয়া প্রিন্টের মতন এভাবে ঢোকাই দিবেন, ঠিক সেম, এই যে, এই যে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে একটা প্রিন্ট আছে এখানে, এখানে ঠিক সেম, এই যে আপনি এমনি ঢোকাই দিলেই হবে।